দুইটা বিষয়। এক নম্বর হচ্ছে আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছিল বিএনপি জামাত যখন জোট সরকার ছিল 2005 সালে। এই ঘোষণা করার কারণে যে ফ্যাসিজম আওয়ামী রেজিম শুরু হয় 2007 সাল থেকে, 8 সাল পর থেকে পুরোপুরিভাবে, তো যার কারণে তখন থেকে পুরো একটা বৈষম্য শিকার হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাজেট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো, সব কিছু থেকে একটা চরম লেভেলের বৈষম্য করা হয়। শিক্ষার্থী বিবেচনায় এবং গুরুত্ব বিবেচনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের 2-3 নম্বরে থাকলেও আপনি যদি বাজেটের দিকে দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় একদম নিচের থেকে 1-2 নম্বরে, যেটা আসলে কখনোই প্রত্যাশা করা যায় না যে ঢাকার বুকে একটা বিশ্ববিদ্যালয়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট 850-900 কোটি টাকা, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাজেট মাত্র 150 কোটি টাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
প্রায় সব টাকাই চলে যায় বেতন ভাতা দিয়ে, মানে শিক্ষকদের বেতন দিতেই 150 কোটি টাকা চলে যায়, স্টুডেন্টদের জন্য আর কোনো টাকাই থাকে না। তো যার কারণে আমরা এবার দীর্ঘ সংগ্রামের পরে আমরা অর্থ মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, ইউজিসিতে গিয়েছি, আমরা এডুকেশন মিনিস্ট্রিতে গিয়েছি, সবার কাছে যাওয়ার পরে তারা বলছে এবার যে অর্থ বছরে আমাদের বাজেট বৃদ্ধি করা হবে। আমাদের প্রশাসন মাত্র 305 কোটি টাকার একটা বাজেট দিয়েছে, কিন্তু এই বাজেটটাও আমাদের দেওয়া হয় নাই, বরং গতবারে যে বাজেট ছিল তার থেকে আরও বাজেট কমানো হয়েছে, যেটা আসলে কখনোই কল্পনা করা যায় না যে আওয়ামী রেজিমে একটা বিশ্ববিদ্যালয় এতটা বঞ্চনার শিকার হওয়ার পরে এখন আবার নতুনভাবে বঞ্চনা শুরু হয়েছে। গতকালকে আমাদের একজন উপদেষ্টা মহোদয় এখানে আসছেন, একটা ছেলে ভুল করে একটা বোতল ছুটছে, এজন্য আমাদের শিক্ষক সমিতি ক্ষমা চেয়েছে, আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়েছি। এখন একজন ইন্ডিভিজুয়াল শিক্ষার্থীর ভুলের জন্য আপনি পুরো একটা বিশ্ববিদ্যালয় 18,000 শিক্ষার্থীকে আপনি দোষারোপ করবেন, এটা তো হতে পারে না। আর এটা তো এমন বড় কোনো অপরাধ না, এটা তো ক্ষমার যোগ্য, যেহেতু ক্ষমা চাওয়া হয়েছে তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারত, কিন্তু না দেখে তারা এটাতে তিলকে তাল করে সারা বাংলাদেশ ব্যাপী একটা জাতীয় ইস্যুতে তৈরি করেছে। এটা কখনো আমরা প্রত্যাশা করি না। এবং আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের থাকার কোনো জায়গা নাই, আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যেহেতু কোনো জায়গাই নাই, আমরা কোথায় থাকবো, তার থেকে আমরা রাস্তায় থাকি। এজন্য যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হবে, আমাদের দাবি মেনে না নেওয়া হবে, আমরা রাস্তায় থাকার পরিকল্পনা করেছি। পুলিশের আচরণ ইতিহাসের নিকৃষ্টতম বর্বর রচিত হামলা। আমি আবারও বলছি, ইতিহাসের নিকৃষ্টতম বর্বর হামলা। এর আগে আওয়ামী রেজিমেও আমরা দেখছি যে শিক্ষকদের উপরে হামলা করার ক্ষেত্রে শিক্ষকরা মানে পুলিশরা 100 বার চিন্তা করতো। এখানে আমাদের শিক্ষক সমিতির সভাপতি, আমাদের সর্ব সিনিয়র শিক্ষক মোশাররফ স্যার, যিনি আর 6 মাস পর রিটায়ারমেন্টে চলে যাবেন, সেই বৃদ্ধ মানুষের উপর আঘাত করা হয়েছে। আমাদের শিক্ষক সমিতির সেক্রেটারি রোহিত স্যারের উপর আঘাত করা হয়েছে, জয়েন্ট সেক্রেটারি বিলাল স্যারকে আঘাত করা হয়েছে। মানে শিক্ষকদের রক্ত ঝরাইছে এই যে গুন্ডা বাহিনী পুলিশ, যেটা আসলে কখনোই কল্পনা করা যায় না। এবং এর আগেও আমরা দেখি না, আমাদের বোনদের লক্ষ্য করে তারা স্প্রিন্ট চাল ছুড়ছে, বোনদের লক্ষ্য করে টিয়ার সেল ছুড়ছে। এই যে বর্বর হামলা, আমরা মনে করি যে পুলিশের ভিতরে এখনও উগ্রবাদী সন্ত্রাসী, যে আওয়ামী রেজিমে নিয়োগ দেওয়া যে সন্ত্রাসী গুন্ডারা রয়েছে, এই গুন্ডারা এই কাজগুলো করেছে, তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে তাদের যথাযথ বিচার নিশ্চিত করতে হবে।